আপনারা সকলেই জানেন একটা বিশেষ প্রতিবেদন, Kumorparar Gorur Gari। অনেকে হয়তো ভাবছেন বা ভাবছিলেন এই সৎসঙ্গের মধ্যে এই Kumorparar Gorur Gari আনার কি দরকার বা এর কি প্রয়োজন। আমি আজকে যে আলোচনাটা করব সেটা দর্শন এবং তার সঙ্গে আধ্যাত্মিক সৎসঙ্গের আলোচনা। দর্শনও হবে, আবার সৎসঙ্গের আধ্যাত্মিক আলোচনা হবে, অবশ্যই ঠাকুরের ভাবধারাতে। আজ প্রথমে শুরু করছি সেই রবীন্দ্রনাথের সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই Kumorparar Gorur গাড়িটা আবৃত্তি করে। Kumorparar Gorur Gari বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বুনা থামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা একো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের পাড়ে গান শুনিয়ে ভিক্ষা করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। এই কবিতায় আমার কবিগুরু সমাজের এক চিত্রাঙ্কন করেছেন, জীবনের সহজ সরল চিত্রায়ন, গ্রামীণ জীবন এবং সাধারণ মানুষের দৈনন্দিন কার্যকলাপকে তিনি তুলে ধরেছেন। সকলের কাছে, বিশেষ করে এই শিশুদের কাছে খুবই আকর্ষণীয়। সেই ছোটবেলায় পড়েছিলাম এই Kumorparar Gorur গাড়িটা আর রামচন্দ্রের বনবাসের কবিতা, লাইনগুলো যেন এখনো হৃদয়ে উচ্চারিত হতে থাকে। তিনি কি চাইলেন বলতে, আর মানুষ কি ভাবলেন, আজ মানুষ কোথায় যাচ্ছে, তার এই সহজ সাদা কথা, একটা সহজ সাদা চিত্র মানুষ আজ বিকৃত করে লোকের কাছে পেশ হচ্ছে। ঠিক যেমন করে আমার পরম দয়াল অতি সহজ সাধারণভাবে বাঁচার এবং মঙ্গলের কথা বলে গেছেন, তথাপি মানুষ আজ তা মানতে চায় না। তথাকথিত মানুষ আজ সেই কথাগুলোকে বিকৃত করে সৎসঙ্গে বদনাম করে বেড়ায়। এটাই হচ্ছে আমার আজকের আলোচ্যের মূল বিষয়।
আমরা কবিগুরু রবীন্দ্রনাথের কবিতা পড়লাম বা জানলাম, মামা ভাগ্নের মিলনের কথা জানা যায় ওই কবিতার মাধ্যমে। এই মামা ভাগ্নের সম্পর্ক বড় আদরের হয়, অথচ আজ এই মামা ভাগ্নার সম্পর্ক দেখছি যেন কেমন স্বার্থান্বিত ফাটল। বেতের বোনা ধামায় সেই সত্যনারায়ণ সত্যনারায়ণ পুজোতে যেতাম সিন্নি খেতে, কোথায় সে সিন্নি আজ পাওয়া যায়? ঘরে ঘরে কুটির শিল্প, সকলেই যে স্বাবলম্বী হবে সেই সুযোগ আজ দিন প্রতিদিন হ্রাস পাচ্ছে। পদ্মাপাড়ে হাট, এখন মলে হাট, তাও সপ্তাহে একদিন নয়, সপ্তাহে রোজ। অন্ধ মানুষকে দেখে, ভিখারিকে দেখে অবহেলা নয়, প্রেমের সাথে সহানুভূতি সম্পন্ন হওয়া, এসবের তো আজ বড় অভাব। চাষিদের আনা সবজি আজ আড়তদার বা যারা বিচলি তারা কমিশনের মাধ্যমে ব্যবসা করছে। আমার আমার পূর্বপুরুষ পূর্বজ তা তো বলেননি, সহজ সাধায় বলেছেন। মানে কৃষকরা চাষি যে সবজি নিয়ে আসবে তার মধ্যে কমিশন নেওয়ার জন্য আড়তদাররা বসে আছে, ডাইরেক্ট বাজারে বিক্রি করতে পারবো না। দেশের স্থিতি আজ এমন হচ্ছে। সৎসঙ্গের পথে না থাকলে, ধর্মের পথে না থাকলে এইগুলো প্রবলভাবে দেখা যায়। শুধু কি তাই, যে কুমোর পাড়ার গরুর গাড়ির কথা বললেন, যে কুমোর পাড়ার গরুর গাড়ি সমস্ত ভারতীয়দের হৃদয়ে বসে আছে, সেই গরু নিয়ে আজ মাফিয়ারা ব্যবসা করছে, আতঙ্ক ফেলাচ্ছে, চুরি করে গরুর গরু ব্যবসা করছে। দিন প্রতিদিন আমরা তো দেখতেই পাই কত লোক এই কাণ্ডে জেলে গেছে, কেস চলছে, আদি আদি। একটা সম্পূর্ণ অরাজকতা ছেয়ে ফেলেছে, ধ্বংসের দামামা আকাশ বাতাসে বাজছে। এই স্থিতিতে বর্তমান বলছে অতীতকে, বর্তমান বলছে অতীতকে। বর্তমানে আছে মোবাইল, উন্নয়নে অতীত ফেল। আবার বলছি, বর্তমান বলছে উন্নয়নে, বর্তমান বর্তমানে আছে মোবাইল, উন্নয়নে অতীতে ফেল। অতীতে ছিল গরুর গাড়ি, কেমনে যেতে তাড়াতাড়ি। অতীত বলছে, যদিও ছিল গরুর গাড়ি, পথের বাঁকে গাছের সারি, ছিল মাঠে সবুজ ধান, আর সেখানে উঠল দালান। উন্নয়নের সুরে সুরে পরিবার যে গেল দূরে। শুধু উন্নয়ন চাই না ভাই, শহর জুড়ে প্রকৃতিটা তো চাই। বলছেন শুধু উন্নয়ন চাই না, আজ ঘন ঘন ভূকম্প হচ্ছে, আজ প্রদূষণ প্রদূষিত হচ্ছে, ভালো হাওয়া পাওয়া যায় না। তার কারণ কি? তার কারণ হচ্ছে সেই সারি সারি পথের ধারে যে গাছ, সেই মাঠে সবুজ ধান, আর সেখানে উঠল দালান। উন্নয়নের সুরে সুরে পাখিরাও কোথায় গেল উড়ে। শুধু উন্নয়ন চায় না ভাই, শহর জুড়ে প্রকৃতিটিও চাই। এই কথা শুনে বর্তমান বলছে, অতীত বলো আজ, অতীত বলো আজ, আগে খেতে পান্তা পেঁয়াজ, ছিল না ফাস্টফুড খাবার, পানিও ছিল না ফিল্টার, ছিল না ফ্রিজ, ছিল না এসি, খাবার হয়ে যেত বাসি। তুমি তবুও বলছো যে অতীত ভালো। অতীত বলছে, যদিও পান্তায় কাটত দিন, ছিল না তো ফরমালিন, মাটির চুলায় লাকড়ির আগুন, স্বাদ হতো দ্বিগুণ, মায়ের হাতে পিঠে পুলি, সে কথা কেমনে ভুলি। বাঁশের তৈরি মাটির ঘরে দক্ষিণ বাতাস থাকতো ঘিরে, মাটির পাত্রে কুয়োর জল সারাক্ষণ থাকতো শীতল, পান করিতাম মন ভরে, ছিল না দরকার ফ্রিজ ওরে। বর্তমান বলছে, পড়াশোনা পিছিয়ে গেল, জীবন মান ছিল না ভালো। অতীত হয়তো মানুষ গরিব ছিল, তবুও জীবন ছিল আলো, চেয়েছি কম পেয়েছি সুখ, মনের ভিতর ছিল না অসুখ। ডিগ্রি নেওয়া মানুষ আজ শত, কিন্তু আচরণ পশুর মতো। আগে ছিল গুরুজনের প্রতি ভালোবাসা, সম্মান, ভক্তি অতি, দুর্নীতি ভেজালে আজ কালো। তাই তো বলি স্বর্ণালিমা, আমার অতীত আমার ভালো, আমার অতীত অনেক ভালো। আজ যদি একটু পুঙ্খানুপুঙ্খ হয়ে বিবেচনা করা যায় যে বুদ্ধিজীবী লোক যে ধর্মের ব্যাপারে যে কথা বলেছিলেন, আজ সে কথা তো আমরা দেখতে পাচ্ছি না। আমরা তার বদলে আমরা সব উল্টোপাল্টা কথা দেখছি, আমরা দেখছি তো দেখছি না, দেখছি। তাই আবার একজনা বলছেন যে সহজ সাদাভাবে যে কথাগুলোকে আমরা যে বিকৃত করে বললাম সে ব্যাপারে বলছেন যে দিন প্রতিদিন দেশের চিত্র বদলালো, যা এখনো ক্রমাগতভাবে বদলাচ্ছে। মডার্ন জীবনযাপনের আধুনিক বিচিত্র সাধন বা কর্মপদ্ধতিও বদলাচ্ছে। বর্তমান পরিস্থিতির কথা ভেবে সোশ্যাল মিডিয়াতে একটা কবিতা পেলাম, যে কবিতা এই কুমোরপাড়ার গাড়িকে বিকৃত করে একটা কবিতা পেলাম। সেইখান থেকে আমার মনে উৎসাহ জাগলো এই ব্যাপারে ঠাকুরের ভাবধারাতে একটা আলোচনা যদি কোথাও করার সুযোগ পাই। তৈরি করতে সময় লেগেছিল, আমার শ্রদ্ধাস্পদ মান্যবর সুকেশ দাস স্বর্ণালিমা সে সুযোগ করে দিয়েছেন, তাই রাখছি আপনাদের সামনে পরবর্তী কথা। বলছেন, উদা হলো গরুর গাড়ি, কুমোর পাড়া ফাঁকা, পোড়ামাটির কলসি হাড়ি শোকেসে ভরে রাখা।
পাল্টে গেছে বকশীগঞ্জটা শপিং মল আর ফ্ল্যাটে, কাউকে এখন হয় না যেতে পদ্মা পাড়ের ঘাটে। বলছেন শুক্রবারে হাট বসে না, রোজই এখন হাট, অনলাইনে চলছে শপিং, হাজার দোকান পাট, জিনিসপত্র জুটিয়ে আনছে গায়ের যত চাষি, বিগ বাজারে হচ্ছে ফ্রিজিং, আমরা খাচ্ছি বাসি। এটা কি চেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর? এটা কি চেয়েছিলেন আমার ঠাকুর? ঠাকুর বলতেন জলের থেকে এই যে কলমি শাক, কচু শাক, সেইগুলো সবজি করে খাওয়া দরকার। সেই প্রাকৃতিক আহার, প্রাকৃতিক চলা, প্রাকৃতিক পরিবেশ, সেই কথাগুলোকে আজ একেবারে বিগড়ে দিচ্ছে। সত্যি তো, তাই তো বলছেন আজ শুক্রবারে হাট বসে না, রোজই হাট হয়, রোজই হাট হয়। শপিং মলে গিয়ে সেই বাসি বাসি সবজিগুলো আমরা কিনে আনছি। এবার এই প্রসঙ্গে আমার পরম দয়ালের কি কথা একটু রাখছি আপনাদের সামনে। এবার আমি লিঙ্ক করছি আমার পরম দয়ালের বলা কথার সঙ্গে। ঠিক একই রকম ভাবে জীব জগতের উদ্ধারের জন্য নররূপে কষ্ট করে এই ধরাতে আবির্ভাব হয়েছেন আমার পরম দয়াল। তিনি সহজভাবে সুখ শান্তির সাথে জীবনযাপনের উন্নত বর্ধক উপায়ের অতি সাধারণ নিয়ম নীতি নির্দেশ দিলেন। সমাজের কিছু সংখ্যক মানুষ যারা এটা লাভ পেয়েছে বা এখনো আমরা পেয়ে যাচ্ছি, তারা ছাড়া তথাকথিত অনেক মানুষ সমালোচনায় মুখর, এমন বিজ্ঞের মতো এমনভাবে কটাক্ষ করছেন যেন তাদের মতো জ্ঞানী মহাপুরুষ আর নেই। সহজ সাদা কথা টেরা করে ব্যাকা করে লোকত্রাণের যে নিরলস প্রচেষ্টাকে অস্বীকার করে তারা সমাজে বিষ ছড়াচ্ছে। হিংসুক হচ্ছে মানুষ আজ, মানুষ আজ নিন্দুক হচ্ছে, নিজের ক্ষতি করছে, সমাজের ক্ষতি তো করছেই করছে। ছাত্র ছাত্রীর সাথে শিক্ষকের অসম্মানের মাত্রা দিন প্রতিদিন বাড়ছে। স্বামী স্ত্রীর কলহের কথা উল্লেখ না করাটাই ভালো। বৃদ্ধ বৃদ্ধাদের সংখ্যা আজ বৃদ্ধাশ্রমে বাড়ছে। খুনোখুনি, চুরি ডাকাতি, লড়াই ঝগড়া, অসহিষ্ণুতা এক চরম পর্যায়ে পৌঁছেছে পৌঁছেছে। মানুষ আজ হতাশায় ভুগছে। মানুষ আজ জয়গুরু, রাম রাম, রাধা রাধে ছেড়ে গুড মর্নিং, হ্যালো হাই বলছে।
লেখক লিখছেন, মানুষ আজ আধুনিক হচ্ছে, রাম রাম রাধে রাধে জয় গুরু ছেড়ে হ্যালো হাই গুড মর্নিং বলছে, র্যাট রেসের মতো ছুটছে, হতাশা নিরাশায় তারা ভুগছে, শুধু করছে টাকা টাকা, জীবন কিন্তু স্বর্ণালী মা আসলে ফাঁকা। যতই আমরা টাকা টাকা করি না কেন, জীবন কিন্তু আমাদের ফাঁকা। আমার পরম দয়াল কি বলছেন? এত অতি প্রচলিত বাণী, তিনি কি বললেন? সকলে জানি, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর, সকলে আমরা জানি। তার সঙ্গে সঙ্গে দয়াল আরো একটা কথা বললেন, বাণীতে দিলেন, কি বললেন? মানুষ যার স্বার্থ নয়, পাওয়া তার ব্যর্থ হয়। শুধু টাকা টাকা করলে তো মানুষ পাবো না, আমি যদি মানুষ মানুষ করি, টাকা তো আমি পাবোই পাবো। আমার আচার্য্যদেব, আমি নিজে সামনে ছিলাম বসে, আমাদের সৎসঙ্গে উৎসবের জন্য দিল্লি মন্দিরের তরফ থেকে গিয়েছিলাম, বলছেন আচার্য্যদেব, কারো কাছ থেকে অর্ঘ্য চাইবেন না, শুধু তাদেরকে নেমন্তন্ন করবেন সৎসঙ্গে আসার জন্য, দেখবেন অর্ঘ্য তো আপনা আপ আসবে, অর্ঘ্য আপনা আপ আসবে। দেখলাম তাই, আমার যখন ফরিদাবাদের ফরিদাবাদের দায়িত্বে আমি থাকি পুরো ভাগে, আপনাদের আশীর্বাদে, আপনাদের দয়াতে, ঠাকুরের দয়াতে, আচার্যদেবের আশীর্বাদে সেই পুরো ভাগে আমি কাজকর্ম করি। আমি কারো কাছে পয়সা চাই না, আমি অনেক অনেক লোককে নিমন্ত্রণ করি, আজকে আগে দাদা আমার একটা উৎসব হচ্ছে বা একটা বড় সৎসঙ্গ হচ্ছে, একটু আসবেন। আসি আর দেখি কেউ কিন্তু খালি হাতে যান না, কিছু না কিছু হাতে দিয়ে যায়। দেখি যখন দিনের শেষে যখন হিসাব করি, দেখি প্রতিটি উৎসবে প্রতিটি সৎসঙ্গে উদ্বৃত্ত হচ্ছে, কম হওয়া তো দূরের কথা। যে কথা বলছিলাম, র্যাট রেসের মতো ছুটছে, হতাশা নিরাশায় তারা ভুগছে, শুধু করছে টাকা টাকা, জীবন কিন্তু আসলে ফাঁকা। শুধু তাই নয়, এখানেই শেষ নয়, কহে তারা মোরে, কোথায় যাচ্ছ ওরে, ছাড়লে তোমরা মাছ মাংস আর রঙিন কাপড়, যাচ্ছ শুধু সৎসঙ্গে দিয়ে গায়ে চাদর। গাড়ি নেই, ঘোড়া নেই, নেই ভালো নিবাস, অথচ বলছো সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। উল্টো পাল্টা বলছে সদা সৎসঙ্গের নামে, অহংকারে চূর তারা থাকে অভিমানে। যে যা বলে বলুক ওরা, আমরা যে শ্রী শ্রী ঠাকুরের মানুষ তৈরি কারখানার সৎনামধারী এক চেহারা। কখনো করি না টাকা টাকা, আমরা চির সজীব সজীব মোরা। আজ এই এই মুহূর্তে আমার মনে পড়ছে শ্রী শ্রী দাদার লেখা এবং পূজনীয় শ্রী অবিন দাদার গানের সেই পংক্তিটা আমার আমার খুব হৃদয়ে আকুপাকু করছে।
কি বললেন? ওরা যা বলে বলুক, ওরা যা করে করুক, তোমার তোমার পথে চলন আমার টলবে না। আমি দয়ালের পথে আমার যে চলন, আমাকে কেউ টলাতে পারবে না। আমি অটল, আমি অনড়, আমি আমি বিশ্বাসী, আমি ভক্তিপূর্ণ, আমি নিষ্ঠাবান, আমি নিষ্ঠাবতী। আমি আমি কোনো কথায় কান দেব না। এই যা বলে বলুক, আমার সামনে একমাত্র চেহারা আমার পরম দয়াল। বলুক আমার ব্যবহার, আমার কথাবার্তা, আমার আচার আচরণ একদিন তো তাদেরকে ভুল বুঝতে সাহায্য করবে। অনেকে ভুল বুঝছে, এসে বলছে, দাদা পাতা নেই কি সব বলতাম আপনাদের সৎসঙ্গের সম্বন্ধে, এখন এখন আমি নিজে সৎনাম দিয়েছি, আমি দেখছি এর যেন একটা আলাদা ভাব, আলাদা ভক্তি, আলাদা শ্রদ্ধা। যে কথা বলছিলাম, আসছি পরের কথাতে। সৎসঙ্গের জীবন কেমন সুন্দর হয়, মন্ত্র মননে, আদেশ নির্দেশ পালনে, ডিপিওয়ার পরিপূরণে কি লাভ হয়, কি পাই, তার কিছু কথা রাখছি আপনাদের সামনে। বলছেন যে দয়ালের সঙ্গে যুক্ত থাকলে তার কথা মতো নিয়ম পালনের মাধ্যমে কেমন দয়া পাওয়া যায়, তার দু একটা ঘটনার আমি উল্লেখ করছি। নাইনটিন ফিফটি সেভেন কোনো এক সময়ের কথা, শ্রী খগেন তরফদার নামে এক ভক্ত দয়ালের আশ্রমে থাকতেন দেওঘরে। সহৃদয় ভক্ত মানুষ, একে অপরের সাহায্যে সবসময় তিনি থাকতেন। অসাধারণ ছিল তার ভক্তিত্ব, অসাধারণ ছিল তার কর্মপ্রবণতা। একদিন অসাবধান বশত আশ্রমের কুয়োতে পড়ে যান, চিৎকার চেঁচামেচি করতে থাকেন। গুরু ভাইয়েরা খানিক পর ওই চিৎকার শুনে সেই কুয়ো থেকে খগেনদাকে বাঁচান। ঠাকুরের কাছে খবর পৌঁছে যায়। ঠাকুর বলছেন, উনি খুব ভক্ত মানুষ, পরম পিতার প্রতি তার খুব ভক্তি, সেই ভক্তি তাকে এ যাত্রা বাঁচিয়ে দিল। এক দাদা তো যুবক, কিন্তু ভক্ত মানুষ, তিনি স্বপ্ন দেখলেন যে দেবযানী হয়েছে, যে স্বপ্নে তিনি দেববাণী শুনলেন। কি দেববাণী? তার উপর বজ্রাঘাত হবে, তাতে তার জীবন চলে যাবে। হতাশ হলো, ভেঙে পড়ল, ছুটে গেল পরম দয়ালের কাছে। বললেন পরম দয়ালকে আমার এই দৈববাণীর কথা। পরম দয়াল বলছেন, একটুখানি একটুখানি পজ নিয়ে বলছেন, এক কাজ করেন, আপনি একটা গ্রামের নাম বললেন, ওই গ্রামে একটা বড় বট গাছ আছে, বটবৃক্ষ আছে, সেই বটবৃক্ষতে গিয়ে রোজ সকালবেলায় আপনি ওখানে গিয়ে ধ্যান করবেন, ওখানে গিয়ে প্রার্থনা করবেন।
ঠাকুর বলেছেন, দাদাটা মাতা সম্মতি দিয়ে মাথা ঝুঁকে ঠাকুরকে প্রণাম করে তিনি তাই করতে লাগলেন, তিনি তাই করতে লাগলেন। তিনি সেই গাছটার নিচে বসে নাম ধ্যান করা, প্রার্থনা করা করতে থাকলেন। আর সকলে দেখে দেখে ও যা বলে তো ওই যে কটূক্ত করবে না। রবীন্দ্রনাথের কবিতাকে যদি তারা কটুক মানে তারা ব্যঙ্গ করতে পারে, এমন একটা আদর্শবান পুরুষ, আমার পরম দয়াল পরম পিতা জগদীশ্বর ব্রহ্মা মহেশ্বরের অপূর্ব সৃষ্টি তিনি, তারই ব্রহ্মারই স্বরূপ আমার পরম দয়াল। তার কথা তারা বিকৃত করতে ছাড়ছে না। আসছি কি কিভাবে বিকৃত করছে তারা। যে কথা বলছিলাম মা গো, দাদা গো, আপনারা তো জানেন আমি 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 সকলকে ভালোবাসি, ভালোবাসা আমার একমাত্র পুঁজি। আমি জানেন আপনি, আমি গান করতে পারি না, কিছু করতে পারি না, আমি ভালো পারফর্ম করতে পারি না, তবু আপনাদের গানের অনুষ্ঠানে আমি যুক্ত হই। কোনো কোনো মা আমাকে ডাকে, দাদা একটু কিছু বলেন, গান করেন। আমি বলি, মা গো আমি তো কিছু পারি না মা গো, আমি তো শুধু শুনতে আসি। ভালোবাসাটা এমন জিনিস না, টেনে আনে। কোথায় থাকি হরিয়ানাতে, অথচ আপনাদের সেই রাত্রি কখনো দশটা সাড়ে দশটা অব্দি প্রোগ্রাম হতে থাকে, আমি বসে থাকি, আমি কিছু করি না কিছু, আমি শুনতে থাকি। এই যে ভালোবাসা, যদি মানুষকে ভালোবাসতে না পারলাম তাহলে আমার মানব জীবনটা ব্যর্থ হলো। আমার পারামানিক দাদা, আমরা মানব তো। মানব কখন হওয়া যায় জানেন? যদি মানবের শব্দটাকে একটুখানি বিশ্লেষণ করুন, মানব অর্থাৎ যদি আমি তাকে মানব, মানব আর মানব, তাহলে কিন্তু আমি প্রকৃত মানব হব। যে কথা বলছিলাম মাগো, প্রার্থনা করতে করতে এমন একদিন কি হলো, হঠাৎ বিদ্যুৎ চমকালো। সেই বিদ্যুৎ চমকানোর পর ওই বট গাছের থেকে কিছু বটের ফল সেই দাদাটার মাথার উপরে পড়লো, মাথার উপরে পড়লো চার পাঁচটা সেই সেই বটবৃক্ষের ফল। পড়ার পর কি হলো জানেন? একেবারে সমস্ত প্রাঙ্গণটা, বটগাছের তলাটা একেবারে একটা সাদা একটা গ্যাসে পুরো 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 জায়গাটা একেবারে ভরে গেল, দুর্গন্ধ বেরোচ্ছে। দাদাটি ধীরে ধীরে উঠলেন, উঠে তিনি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তিনি গেলেন আশ্রমে, পরম দয়ালকে নিবেদন করলেন, আগে দয়াল আপনি যে বলেছেন আমি তাই করেছি, আজ এক অভিনব ঘটনা ঘটেছে। আজ দয়ালকে সবকিছু বললেন। দয়াল বললেন, তোমার দৈববাণীর যে কথা আজ খণ্ডন হয়ে গেল, যাও তুমি মুক্ত হয়ে গেলে, তোমার জীবন এখন মুক্ত। আমার পরম দয়াল এইভাবে তিনি আমাদেরকে মুক্ত করেন। তিনি শুধু বলেন কি, বলেন একটু নিষ্ঠা ভক্তি দিয়ে প্রার্থনাদি, নাম ধ্যান, আদেশ নির্দেশ পালনের মাধ্যমে তিনি বলেন মানব জীবন সুন্দর হয় সেই প্রিয় সুন্দরকে নিয়ে, সেই ইষ্টভীতির মাধ্যমে, নিষ্ঠা ভরে ইষ্টভীতি। সেই ইষ্টভীতির সম্বন্ধে আমাদের তথাকথিত লোকেরা কি বলছে শোনেন। কটাক্ষ করে লোকে Istabhriti নিয়ে, সকালবেলায় দিন শুরু টাকা দিয়ে, প্রণাম করব, পুজো করব, পয়সা দেব, একই কথা। অবুঝ অহংকারী সমালোচনায় পাই বড় ব্যথা। জানে না তারা ইষ্টভীতির মহিমা, তাই তো তারা করে সমালোচনা। আমি আবার বলছি, Istabhriti সম্বন্ধে কি বলে আপনারা সকলেই জানেন। আপনার ডিপোর্টকে চান, আপনাদের সমস্ত কথা শুনতে হয়। কটাক্ষ করে লোকে Istabhriti নিয়ে, সকালবেলায় দিন শুরু টাকা দিয়ে, প্রণাম করব, পুজো করব, পয়সা দেব, একই কথা। অবুঝ অহংকারী সমালোচনায় পাইছি বড় ব্যথা। জানে না তারা ইষ্টভীতির মহিমা, তাই তো তারা করে সমালোচনা। এই Istabhriti করলে কি হয়? আমি আগে দেখিনি আমার সময়টা কতক্ষণ আছে। আমার সময় আছে সাত মিনিট, আর সাত মিনিটের মধ্যে আমি শেষ করব। আসছি Istabhriti সম্বন্ধে অনেকে অনেক কিছু বলেছেন, অনেকে অনেক কিছু জানতে পেরেছি। পরম দয়ালের নিজের মুখের থেকে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে একটা ঘটনা রাখছি গো আপনাদের সামনে। তার আগে বলিনি, আমি আমি খুব চিন্তায় ছিলাম, জানি না এই প্রথম এরকম একটা দুঃসাহস করলাম আমি Kumorparar Gorur Gari নিয়ে। জানি না আপনাদেরকে আমি তৃপ্তি করতে পেরেছি কিনা, জানি না আমি আপনাদেরকে আমার মনের কথা, আমার মনের ব্যথা, সমাজের চিত্র আমি আপনাদের কাছে তুলতে পারলাম কি না পারলাম। যেহেতু সৎসঙ্গ, তাই ঠাকুরের ভাবধারাতেই আমি কথাগুলো বললাম। এবার আসছি আমার শেষ কথা। আজকের কথা হচ্ছে Istabhriti ঠিক মতো করলে কি হয়। হিমায়তপুর আশ্রমে পরম দয়াল বসে আছেন, যত যথারীতিভাবে তিনি বসেন, পর্ষদদের সাথে আলোচনা করতে থাকেন। সেই সময়কার একটা কথা, দুই গরিব বন্ধু একে অপরের প্রতিবেশী, দিন আনে দিন খায়। স্থানীয় কোনো এক কথাবাচকের কাছে দীক্ষা নিয়েছিলেন, আমার ঠাকুরের কাছে না, স্থানীয় কোনো কথাবাচকের কাছে দীক্ষা নিয়েছিলেন। ধর্মের প্রতি অগাধ অটুট টান যে তাদের ছিল তা নয়, আবার একদম যে টান ছিল না, বিশ্বাস ছিল না, তাও কিন্তু নয়। বিশ্বাসও ছিল, আবার মাঝে মাঝে টলমল হতো।
তারা নাস্তিক ছিলেন না, অথচ পরিপূর্ণভাবে আস্তিক আমি তাও বলবো না। সংসারের চাপে তারা কি করতেন, সেই বনের জঙ্গলে যেতেন, সেই জঙ্গল থেকে কাঠ কাটতেন, সেই কাঠ কেটে সেই কাঠ বেচে তারা সংসার চালাতো। স্ত্রী পুত্র কন্যার লালন পালন এইভাবে করত। রোজের মতো একদিন ওই দুই বন্ধু সে কাঠ কাটতে গেছে, একজন উপরে কাঠ কাটছে আর একজন নিচে কাঠগুলোকে একত্রিত করছে। এ কথা শোনেননি কোথাও আপনারা, আমি চেষ্টা করি নতুন কথা আনার। হঠাৎ অসাবধান বশত উপরে যে বন্ধুটা, সেই বন্ধুটা গাছে কাঠ কাটছিল, সে পড়ে যায় নিচে রাখা একটা বড় পাথরের উপর। একেবারে এমনভাবে পড়েছে সেই মাথাটা গিয়ে পড়েছে সেই পাথরের উপর, রক্তে রক্তারক্ত হয়ে গেল একেবারে, একেবারে মানে মানে জীবন যায় যায়। আর তাড়াতাড়ি করে সঙ্গে সঙ্গে ওই বন্ধুটাকে সবকিছু সেরে দিয়ে তাকে নিয়ে যাচ্ছে হসপিটালে। হসপিটালে যখন গেলেন, ডাক্তার বললেন অলরেডি তার মৃত্যু হয়ে গেছে, আমাদের আর কিছু করার নেই। মর্মাহত হলো সেই দাদাটি। তার ক্রিয়াকর্ম করে গেলেন সেই কথাবাচকের কাছে যার দীক্ষা তিনি নিয়েছিলেন। বলছেন, এ কেমন হলো, এটা কি করে হলো, তার পরিবার কি করে এখন বাঁচবে? আমরা তো আমরা তো আপনার দীক্ষা নিয়ে আমরা তো যা যা নিয়ম মোটামুটি ভাবে পালন করছিলাম, পরিপূর্ণভাবে না হলেও মোটামুটি ভাবে তো পালন করছিলাম, কেন এরকম হলো? সেই কথাবাচক বলছেন, এর উত্তর তো আমি দিতে পারবো না, এর উত্তর আমার কাছে নেই। যদি এর উত্তর পেতে চাও তাহলে চলে যাও হিমায়তপুর আশ্রমে, ওখানে পরম দয়াল আছেন শ্রী শ্রী ঠাকুর, তার কাছে এর উত্তর হবে, আমার কাছে তো উত্তর নেই। সেই নিরাশ অবস্থায়, আহত অবস্থায়, দুঃখী অবস্থায় সেই বন্ধুটি গেলেন আমার পরম দয়ালের কাছে। বলছেন ঘটনাটা, পরম দয়াল বলছেন, দেখেন দাদা, আমি তো আমি সহজভাবে সাদাভাবে সকল মানুষকে আমি তো বোঝাই, ধর্মের সঙ্গে যদি জুড়ে থাকা যায় তাহলে বিপদকে এড়ানো যায়, মঙ্গলের সাথে যদি জুড়ে থাকা যায় তাহলে অমঙ্গলকে এড়ানো যায়। এই Istabhriti এমন জিনিস জানেন, যদি Istabhriti, আমি সকলকে বলছি মাগো, ইষ্টভীতিটাকে কোনো খেলা না মনে করে, এটা পয়সা দেওয়া না মনে করে, এটা আমার মনের ভক্তির আকুতি, আমার মনের ভক্তির নিবেদন। সে Istabhriti যদি ঠিক মতো করা যায় তাহলে ওই যে বড় পাথরটা ছিল, সেই পাথরটা কি হবে, একদম বড় পাথরটা ছোট্ট ছোট্ট করে টুকরো হয়ে যাবে। ছোট্ট ছোট্ট করে টুকরো হয়ে যাওয়ার পর কি হবে জানেন? ছোট্ট ছোট্ট করে টুকরো হয়ে যাওয়ার পর কি হবে জানেন? সেই সেই একশোটা টুকরে ভাগ হয়ে যাবে।
ওই বড় পাথরটা একশোটা টুকরে ভাগ হয়ে যাবে, একশো টুকরো ভাগ হয়ে যাবে ছোট ছোট করে। তা আপনি যখন জীবনযাপন করবেন, যখন সংসারে থাকবেন, যে বাধাগুলো আসবে কিরকম ভাবে আসবে, একটা একটা করে পাথর আপনাদেরকে ধাবিত হবে। এক দুই তিন করতে করতে নাইনটি নাইনটা পাথরের টুকরা আপনার এপাশ থেকে ওপাশ থেকে উপর থেকে নিচে দিয়ে চলে যাবে, অথচ আপনাকে আঘাত করতে পারবে না। Istabhriti র এমন মাত্র গুণ। এমনি করতে করতে আপনার জীবনের নাইনটি নাইন বছর পার হয়ে যাবে। অবশেষে বিধির বিধান কেউ তো টলাতে পারে না, যে শতম টুকরো থাকবে সেই শতম টুকরোটা এসে আপনাকে আঘাত করবে, তখন আপনার জীবন নাশ হবে। ইতিমধ্যে আমার শত বছরের জীবন, আমার সুন্দর জীবন পরিপূরিত হয়ে যাবে। Istabhriti র এই হচ্ছে আমার গুণ। না জেনে না বুঝে বলা খুব সোজা, খুব সোজা, কিন্তু যদি একবার চিন্তা করি, একবার মন্থন করি, একবার ভেবে দেখি যে মানুষগুলো, আমার ইষ্ট পরিবারের মানুষগুলো কি কষ্ট করে দিন রাত আমাদের মঙ্গলের জন্য, আমাদের উন্নতির জন্য কিভাবে পরিশ্রম করছে, একবার যদি ভেবে দেখি শান্ত মনে, তাহলেই কিন্তু সব আমার ভুল আমি বুঝতে পারবো। আসুন, যা হয়েছে হয়েছে, ত্যাগ করো ভাই ছল কপটার মান অভিমান, ইষ্ট নেশায় মুক্ত হয়ে পাও পরিত্রাণ। Istabhriti নাম সাধনা করোনা কবুল, চরমে পরম নাম ঠাকুর অনুকূল, চরমে পরম নাম ঠাকুর অনুকূল। সেই ঠাকুর অনুকূলের রাতুল শ্রীচরণ পাদপদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গীন সর্বহিতের উৎকৃষ্ট মঙ্গলের প্রার্থনা জানিয়ে আমি হৃদয় থেকে বলে উঠি, বন্দে পুরুষোত্তমম, বন্দে পরমা প্রকৃতি। জয় গুরু দাদা, জয় গুরু মা।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। মিলন মোহন দাদা, আপনি কোথায় ছিলেন বলুন তো? হ্যাঁ, কোন স্বর্গরাজ্য থেকে পরম দয়াল আপনাকে আনলেন আমার জানা নেই। সত্যি সাধক মানুষ, সামনে বলছি কিছু না, হ্যাঁ, শুধু সাধক না, ভক্ত মানুষ যেমন সাধক মানুষ তেমন তেমন আপনার এই যে চিন্তাধারার বহিঃপ্রকাশ, যা আমরা শুনে মানে কি বলবো আর মুগ্ধ হলাম। এই যে সমন্বয় গরুর গাড়ির সঙ্গে শ্রী ঠাকুরের বিধানের যে সম্পর্ক, ওই যে বললেন না কামিনী কাঞ্চন,